গুরু প্রণাম জানিয়ে আজ আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো মীন রাশির সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে, কী ধরনের সাফল্য, কী ধরনের ব্যর্থতা আসছে মীন রাশির জন্য, কতটা এগোতে পারবেন মীন রাশির জাতক জাতিকারা, ভাগ্যের সাথ কতটা পাবেন, সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ফিফটিন সেপ্টেম্বর শুক্র আপনাদের ষষ্ঠে প্রবেশ করছে। থার্টিন সেপ্টেম্বর মঙ্গল অষ্টমে প্রবেশ করছে। ফিফটিন সেপ্টেম্বর বুধ সপ্তমে প্রবেশ করছে এবং সেভেন্টিন সেপ্টেম্বর রবিও সপ্তমে কন্যা রাশিতে প্রবেশ করছে। আপনার রাশির অধিপতি বৃহস্পতি চতুর্থে অবস্থান করছে, শনি অবস্থান করছে আপনার লগ্নে বা রাশিতে, রাহু থাকছে আপনার দ্বাদশে, কেতু থাকছে আপনার ষষ্ঠে। যারা ব্যবসা করছেন মাঝামাঝি একটা সময় থাকবে, যেখানে অর্থ বিনিয়োগ করছেন সেখান থেকে যতটা আশা করছেন ততটা অর্থ কিন্তু এই সময় আপনারা পাবেন না। তবে মোটামুটি একটা ব্যালেন্স থাকবে। আপনাদের কর্মের দিকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ থাকলেও আপনাদের পরিশ্রম করতে হবে তার জন্য। যারা বিজনেস করছেন বা যারা পার্টনারশিপে কাজ করছেন তাদের জন্য মাসটি খুব শুভ নয়। আপনার যে কোনো ডিল করতে হবে, যে কোনো সিগনেচার বা সই করবেন দুবার করে চেক করে নেবেন। ছাত্রছাত্রীদের জন্য সময়টি ভালো থাকছে, আপনারা কাঙ্ক্ষিত ফললাভ ফললাভ করতে পারবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন তারাও কিন্তু ভালো বিশেষভাবে শুভ ফল পাবেন। তবে কঠোর পরিশ্রম করতে হবে। লগ্নপতি বৃহস্পতির জন্য আপনারা শিক্ষাক্ষেত্রে বড় ধরনের যোগ্যতা দেখাতে পারবেন বা যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে, এই সময় বিশেষভাবে শুভ থাকবে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকলেও লিভারের দিকে বিশেষভাবে পেটের গণ্ডগোল বা লিভারের দিকে বিশেষ করে সচেতন থাকতে হবে। পায়ে পাতায় কোনো সমস্যা আসতে পারে, যে কোনো ধরনের দুর্ঘটনার যোগ থেকে সাবধানে থাকবেন। গাড়ি চালানোর সময় অত্যন্ত সতর্কতার সাথে চালাবেন। তবে বিবাহিত জীবন ভালো থাকবে, পরিবারকে নিয়ে আনন্দ করা, একসাথে থাকা, একসাথে সময় কাটানো, এটা কিন্তু থাকবে মীন রাশির জন্য। জীবনসঙ্গীর সাথে একটা মাধুর্যপূর্ণ সম্পর্ক থাকবে। আর্থিক লাভ, কর্মজীবনে আর্থিক লাভ এবং উন্নতি থাকবে। তবে সপ্তমে একাধিক গ্রহ আসার জন্য মাসের মাঝামাঝি সময় থেকে তর্ক বিতর্কে জড়াবেন না, বিশেষ করে যারা আপনার ঊর্ধ্বতন বসের সাথে কখনো তর্ক বিতর্কে জড়াবেন না। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন তাদের সাথে ভালোভাবে ব্যবহার করুন, মাধুর্যতা বজায় রাখুন, তাদের এটি আপনাদের জন্য যথেষ্ট শুভত্ব নিয়ে আসবে। তবে আপনার রাশিতে শনির অবস্থানের জন্য অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। হয়তো সেই ব্যয় এমন যে এমন হলো যে বাজেটের বাইরে চলে গেল। বিবাদ এড়িয়ে চলুন, আর্থিক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ আসবে কিন্তু অর্থ বেরিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। এই মাসে আপনারা একটা মিশ্র ফল পাবেন, ধৈর্য রাখুন। আশা করছি সব ধরনের প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।